নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, আধ্যাত্মিক যাত্রা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব অপরা একাদশী দু হাজার চব্বিশ নিয়ে। অপরা একাদশী কবে পড়েছে, এর মাহাত্ম্য এবং তিনটি মহা উপায় বলবো আমি। তো আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, সকলে খুব মন দিয়ে শ্রবণ করুন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। সবার আগে আলোচনা করব অপরা একাদশীর সময়সূচি নিয়ে। দু হাজার চব্বিশ সালের দোসরা জুন রবিবার পড়েছে একাদশী তিথি। এদিন সকাল পাঁচটা চার মিনিটে শুরু হবে একাদশী এবং শেষ হবে তেসরা জুন সোমবার রাত দুটো একচল্লিশ মিনিটে। একাদশী উপবাসের পরের দিন সূর্যোদয়ের পর দ্বাদশী তিথি শেষ হওয়ার আগে সর্বদা একাদশীর উপবাস ভঙ্গ করতে হয়। তেসরা জুন সকাল আটটা পাঁচ মিনিট থেকে আটটা দশ মিনিটের মধ্যে অপরা একাদশী উপবাস ভঙ্গ করতে হবে। সুধী দর্শকবৃন্দ, এবারে আমি অপরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করে শোনাব। খুব মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনুন। তারপরে আমি তিনটি মহা উপায় বলবো, ঠিক আছে? তো আরম্ভ করছি অপরা একাদশী মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে এবং উপভোগ করছেন। এবারে আমি তিনটি মহা উপায় বলবো অপরা একাদশীর দিনে করবেন। এক নম্বর উপায়, অপরা একাদশী তিথিতে বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করুন। সন্ধেবেলা তুলসী গাছে প্রদীপ জ্বালান। এদিন ভুলেও তুলসী পাতা তুলবেন না, এমনকি তুলসী গাছে জল দেবেন না। মনে করা হয় একাদশী তিথিতে তুলসী নির্জলা ব্রত পালন করেন, এর ফলে লক্ষ্মী প্রসন্ন হন এবং অর্থভাণ্ডার ভরে দেন। দু নম্বর উপায়, ধর্মশাস্ত্র অনুযায়ী অশ্বত্থ গাছে দেবতাদের বাস, তাই একাদশী তিথিতে অশ্বত্থ গাছের তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এই উপায়ে পিতৃপুরুষ প্রসন্ন হন এবং গম্ভীর রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
তিন নম্বর মহা উপায়, অপরা একাদশী তিথিতে বিষ্ণুকে দুটি গোটা হলুদ নিবেদন করে ওম কেশবায় নমঃ মন্ত্র জপ করুন। অন্ততপক্ষে একশো আট বার এই মন্ত্র জপ করবেন। এর প্রভাবে চাকরি ও ব্যবসায় উন্নতি সম্ভব হবে। সুধী দর্শকবৃন্দ, আলোচনা একদম অন্তিম মুহূর্তে চলে এসছে, মন দিয়ে শুনুন। অপরা একাদশীর দিনে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না। অপরা একাদশীর দিনে চাল, উড়দ, মুসুর ডাল, রসুন, পেঁয়াজ এবং লবণ খাওয়া নিষিদ্ধ। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা খুবই গুরুত্বপূর্ণ। একাদশীর দিন মাংস, মদ ও তামাক খাওয়া মহাপাপ বলে গণ্য হয়। একাদশীর দিনে সত্য কথা বলা শুভ বলে বিবেচিত হয়। একাদশীর দিনে রাগ ও লোভ পরিহার করা উচিত। এছাড়া কাউকে অপমান করবেন না। অপরা একাদশীর উপাসনা এভাবে করুন। অপরা একাদশীর দিনে উপবাস পালনকারী ব্যক্তিদের সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করা এবং পরিষ্কার কাপড় পরিধান করা উচিত। তারপর তাদের ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। রাতে ভজন কীর্তন করুন এবং ভগবান বিষ্ণুর ধ্যান করুন। পারণের সময় গরু, ব্রাহ্মণ ও গরিবদের অন্ন দান করুন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ, অবগত এবং উপকৃত হতে পারবেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক, কমেন্ট করবেন আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।